চলে গেছিলেন, তাকে আবার ফিরে আসতে হলো শান্তিপুরে। কেন? মায়ের আদেশ নিতে। আমি যদি মায়ের আদেশ না নিয়ে সন্ন্যাসী চলে যায়, এই জগতের মানুষ পিতামাতাকে মানবে না। এই জীবকে শিক্ষা দেওয়ার জন্য চৈতন্য মহাপ্রভু আবার ফিরে আসলেন শান্তিপুরে। এই জন্য যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ শিক্ষা দিয়ে গেলেন, পিতামাতার আদেশ ছাড়া, পিতামাতার কৃপা ছাড়া কোনো কার্য সুষ্ঠুভাবে পরিপূর্ণ হবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বৃন্দাবনে যাবে, বৃন্দাবনে গাছের পাতাগুলি নিচ দিকে, আর আমাদের গাছের পাতা উপর দিকে। ওখানে পশু পাখি জীব জন্তু সবাই ধন্য। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। বৃন্দাবনে যারা বাস করে তারা সকলেই ধন্য। তা আমরা যে এখানে এসেছি এটা হচ্ছে বৃন্দাবন, এটা হচ্ছে নববৃন্দাবন, অর্থাৎ কিছুক্ষণের জন্য বৃন্দাবন। সাধুগুরু বৈষ্ণবের আগমন, তুলসী কানন, এটাও হচ্ছে বৃন্দাবন। এই যে আমাদের অহংকার, রূপের অহংকার, যৌবনের অহংকার, টাকার অহংকার, কতক্ষণ? একটা মানুষ বড়লোক হতে অনেক সময় লাগে, কিন্তু ভিখারি হতে এক সেকেন্ড, বেশিক্ষণ সময় লাগে না। এই জন্য শাস্ত্রে বলে ধন জন নিশি স্বপন। রাত্রিবেলা স্বপ্ন কেউ দেখে না, আমি বড় লোক হয়ে গেছি, চারতলা বিল্ডিং হয়ে গেছে, স্বপ্ন ভেঙে গেল, বিল্ডিং হয়ে নেই, সব ফাঁকা। কেন? ওটা রাত্রির স্বপ্ন। এই টাকা পয়সা ধন জন এটা কিছুক্ষণের জন্য সারাদিন উপার্জন করব, আর সন্ধ্যাবেলায় ঘুমিয়ে গেলে সব হারিয়ে ফেলবো। মানুষ যখন ঘুমিয়ে যায় তখন কি বলতে পারে আমার 10 কোটি টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে? ওটা কি বলতে পারে? পরের দিন যদি ভগবান সকালটা দেখায় তবেই তো সে পরের দিনটা দেখতে পারবে। এই জন্য বৃন্দাবনে যারা গিয়েছে দেখবেন জগৎ শেঠের মন্দির আছে। ওই জগৎ শেঠ মন্দিরে সোনার একটা তাল গাছ আছে। যারা যারা গিয়েছে তারা তারা দর্শন করবে। এই সোনার তাল গাছটা কে দান করেছিলেন? আজও আছে সোনার তাল গাছ, আজও আছে বৃন্দাবনে, গেলেই দর্শন করবে। কে দিয়েছিলেন? জগৎ শেঠ। জগৎ শেঠ জমিদার ছিল। এই জগৎ শেঠের কোন সন্তান ছিল না, তারা নিঃসন্তান ছিল। ভগবানের কাছে অনেক প্রার্থনা করেছিল, হে প্রভু তুমি আমাদেরকে একটা সন্তান দাও। কিন্তু ভগবান কোনো কথা শুনেনি। কিন্তু জগৎ শেঠের মা ছিল বৃদ্ধ। এই বৃদ্ধা মা কি করেছিলেন? ওই মন্দিরে গিয়ে, রাধা মাধবের মন্দিরে গিয়ে এই রাধা মাধবকে প্রণাম করে বলেছিলেন, হে রাধা মাধব, আমার ছেলের তো কোনো সন্তানাদি নেই, তা আমি তোমার কাছে প্রার্থনা করছি আমার ছেলে যেন একটা সন্তান তুমি দাও। আর তুমি যদি সন্তান দিতে পারো তার বিনিময়ে আমি তোমাকে একটা সোনার তাল গাছ দান করব। রাধা মাধব ভগবান সে কথা শুনেছে। কিছুদিন পর এই জগৎ শেঠের স্ত্রী গর্ভবতী হল। গর্ভবতী হয়ে একটা সুন্দর সন্তান, ফুটফুটে সন্তান হলো। এই সন্তানটি ধীরে ধীরে বড় হয়, তার নামকরণ করা হলো। এবারে ওই জগৎ শেঠের মা এতদিন বলেনি, একদিন বলছে, জগৎ শেঠ বাবা, এই যে সন্তানটি তুই পেয়েছিস, এই সন্তানটি কিন্তু এটা ভগবানের দান। আমি রাধা মাদের কাছে প্রার্থনা করেছিলাম, ভিক্ষা চেয়েছিলাম, রাধা মাধব আমার কথা শুনেছে। তার পরিবর্তে আমিও কিছু দিতে চেয়েছিলাম দান, সেটা হলো একটা সোনার তাল গাছ দিতে চেয়েছিলাম। তা বাবা তুই একটা সোনার তাল গাছ রাধা মাধবের নামে দিয়ে দে। এবার জগৎ শেঠ বলছে, মা তুমি বুড়া হয়ে গেছো, বৃদ্ধ হয়ে গেছো, কারণ তুমি কোন সময় কি কথা বলে ফেলছো হয়তো মনে নেই। এই সোনার তাল গাছ 2-1 কেজি সোনার ব্যাপার, ওখানে তো মন ভরা সোনা লাগবে, অত সোনা আমি দিতে পারবো না। বরঞ্চ তুই এক কাজ কর, আমি তোমাকে কিছু পয়সা দিই, তুমি বৃন্দাবনে গিয়ে কিছু সাধুগুরু বৈষ্ণবকে সেবা দিয়ে দান করো।
জগৎ শেঠের মায়ের মনের মধ্যে ক্ষোভ তৈরি হলো, বাবা আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি তাল গাছ দেব, আর তুই বলছিস যে কিছু পয়সা নিয়ে বৈষ্ণব সেবা দিয়ে দান করব, ওটা আমি করব না। ঠিক আছে বাবা, তোর সন্তান নিয়ে তুই থাক, কালকে আমি আবার বৃন্দাবনে যাচ্ছি। এবার রাধা মাধব গিয়ে বলবো, হে রাধা মাধব, আমি যে তোমার কাছে যেটা প্রার্থনা করেছিলাম তুমি আমার মনের বাসনা পূরণ করেছো, কিন্তু আমি তোমার কাছে ঋণী থাকতে পারবো না। তুমি যেটা দিয়েছো সেটা তুমি কেড়ে নাও। যেই এই কথা বলল, জগৎ শেঠ হাত জোড় করে বললেন, মা তুমি এই কথা কখনোই বলবে না, কারণ আমার কোনো সন্তান আদি নেই, একটাই মাত্র সন্তান পেয়েছি, সেটাও যদি চলে যায় কাকে নিয়ে থাকবো? এই যে আমি চাবি দিলাম, এই স্বর্ণ ভান্ডারে গিয়ে যত স্বর্ণ লাগে তুমি সব বের করে নিয়ে যাও। তাই একটা সোনার তাল গাছ দান করলেন, আজও আছে সেই সোনার তাল গাছ। এবার ওই জমিদারে জমিদারে ফিকশন লেগে যায়। মুর্শিদাবাদে একজন জমিদার আছে লালা বাবু, আপনারা সবাই শুনেছেন, উনিও জমিদার। তাই ইনি কি করেছে, ওই লালা বাবু ওই জগৎ মন্দিরের পাশে একটা জায়গা ছিল, ওইটা তিনি কিনে নিয়েছে। এখন জমিদার জগৎ শেঠ বলছে, আমার মন্দিরের পাশে জায়গা, এটা আমি কিনবো, অন্য জনে কিনবে কেন? এটা নিয়ে মামলা করলেন, কেস করলো। আর সেই জমিদার লালাও বলছে, না, আমি যখন জায়গা কিনেছি আমি ছাড়বো না, আমি ওখানে মন্দির বানাবো। এবার দুই জমিদারে ঝগড়া লেগে গেল। এই জমিদারির নামটা পাওয়ার জন্য আজকে লালা কি করেছে, দিন রাত কঠোর পরিশ্রম করছে শুধু এই জমিদারির নামটা বাড়ানোর জন্য। লেবারদেরকে নিয়ে সারাদিন মাঠে পরিশ্রম করছে। তা ওই লালা বাবুর একটা কন্যা ছিল, মেয়ে সুন্দর দেখতে। ওই মেয়েটাকে কিন্তু খুব ভালোবাসতো। ওই মেয়েটা সব সময় ডাকতো, মেয়েটার কাছে যেত। তাই একদিন বাবা তো কাজে গেছে মাঠে, ওই মেয়েটা বলছে, রান্না বাড়া করে বলছে, বাবা তো এখনো নেই কেন? বাবা দিন রাত পরিশ্রম করে। মেয়েটা বাইরে বেরিয়ে বাবাকে চিৎকার করে ডাকছে, বলছে, বাবা বাবা, তুমি আর ফিরবে না, ঘরে ফিরবে না বাবা। তুমি চেয়ে দেখো তো, তোমার যে বেলা ডুবে গেল। এই কথা বলে মেয়েটা ঘরে প্রবেশ করল। এই কথা শুনে লালা চিন্তা করলো, সত্যি তো আমার মেয়েটা কি কথা বলল, আমার বেলা ডুবে যাচ্ছে, আর আজকে আমি ধনের জন্য পাগল উন্মাদ হয়ে গেছি। না, এই কথা শুনে তিনি ধীরে ধীরে বাড়ি আসতে লাগলেন, মন খারাপ করে। মেয়েটা বলছে, বাবা, আমি তো তোমার কোনোদিন মন খারাপ দেখিনি, আজকে তুমি মন খারাপ করে বাড়িতে ঢুকলে, কেউ কোনো কিছু বলেছে তোমাকে? বলছে, না মা, কেউ কোনো বলেনি। তাহলে তুমি মন খারাপ করে আসলে? বলছে, মা, তুই আমার মেয়ে নোস, তুই মনে হয় পূর্ব জন্মে কোনো মা ছিলি রে, এ জন্মে আমার জ্ঞানের আলো জ্বলিয়ে দে। সত্যি রে, আজকে আমি ধনের জন্য পাগল হয়ে গেছি, এই জমিদারের জন্য আমি দিন রাত পরিশ্রম করছি। আজকে আমি বুঝতে পারলাম আমার বেলা বেশি নাই, আমার তো বেলা চলে যাচ্ছে, কখন আমি হরিভজন করব? এই যে মা, আর আমি সংসারে থাকবো না। যেখানে গেলে সাধুগুরু বৈষ্ণবের দর্শন পাবো, যেখানে গেলে গুরুচরণ আশ্রয় গ্রহণ করে হরিভজন করতে পারবো, সেই জায়গায় আমি চলে গেলাম মা, আর আমি সংসারে কোনোদিন ফিরবো না। এই কথা তার মেয়েকে বলে, তার স্ত্রীকে বলে তিনি বিদায় নিলেন বৃন্দাবনের দিকে। গিয়ে সনাতন গোস্বামী তার চরণে প্রণাম করে বলেছে, গুরুদেব, আমি খুব অপরাধী, তুমি আমাকে দীক্ষা দাও। তখন সনাতন গোস্বামী বললেন, তুমি কোনো চিন্তা করো না, কেননা আমি হোসেন সাহেবের মন্দিরিত্ব করেছিলাম, যেদিন গৌরীর চরণে আশ্রয় গ্রহণ করেছি সেদিন থেকে আমরা মুক্তি লাভ করেছি। যাক, আমি তোমাকে দীক্ষা দেব। কি করলে?
ওই লালা জমিদারকে দীক্ষা দান করলেন। দীক্ষা দিয়ে বলছে যে গুরু করলে গুরু দক্ষিণা দিতে হয়, তা তুমি আমাকে কিছু গুরু দক্ষিণা দাও। বলছে আমি গুরু দক্ষিণা কোথায় পাবো? কারণ আমি বাড়ি থেকে এমন ভাবে চলে এসেছি ক্রোধান্বিত হয়ে, কোনো টাকা পয়সা নিয়ে আসতে পারিনি। তোমাকে আমি কি দিব, দেবার মতো কিচ্ছু নেই গুরুদেব। তখন সনাতন গোস্বামী বলেছিলেন, লালা তোকে কিচ্ছু দিতে হবে না, এই যে আমি তোমাকে ভিক্ষার ঝুলি ঘাড়ে দিলাম, এই ভিক্ষার ঝুলি নিয়ে ব্রজবাসীর দ্বারে দ্বারে ভিক্ষে করে যতটুকু পাবে সেইটুকু নিয়ে এসে তুমি গুরু দক্ষিণা দাও। যিনি জমিদার ছিলেন, যার বাড়িতে গরিব দুঃখীর আনাগোনা ছিল, আজকে তিনি সব ত্যাগ করে গুরুচরণ আশ্রয় গ্রহণ করে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ব্রজবাসী দুয়ারে দুয়ারে ভিক্ষে করতে যাচ্ছে। এক ব্রজবাসী দুয়ারে গিয়ে দরজার সামনে গিয়ে বলছে, ভিক্ষাং দেহি। এ কথা শুনে এক ব্রজবাসী মা ভিক্ষার পাত্র হাতে নিয়ে ভিক্ষা দেওয়ার জন্য আঙ্গিনায় বেরিয়েছে। আর যেই দেখছে লালা জমিদার ভিক্ষার ঝুলি নিয়ে আঙ্গিনায় দাঁড়িয়ে আছে, তাকে তো চেনে। এই দেখে তার কাঁদতে কাঁদতে ভিক্ষার পাত্র হাত থেকে মাটিতে পড়ে গেল। লালা, আজকে তুমি ভিক্ষার ঝুলি নিয়ে আমাদের মতো গরিব ব্রজবাসী দুয়ারে এসেছো, তোমার বাড়িতে কত গরিব দুঃখীর আনাগোনা, আর তুমি এসেছো আমাদের বাড়িতে ভিক্ষা করতে, কিসের জন্য? লালা কেঁদে কেঁদে বলছে, মা, আমার বাড়ি গাড়ি সব আছে, ধন জন টাকা পয়সা সব আছে, কিন্তু আমার কৃষ্ণ ভক্তি নাই মা, আমার অন্তরে কৃষ্ণ ভক্তি নাই, তাই আমি গুরু চরণ আশ্রয় গ্রহণ করে এই ব্রজবাসী দুয়ারে দুয়ারে ভিক্ষে করে সেই গুরু দক্ষিণা দান করব। ও গো মা, তোমরা আমাকে কৃষ্ণ ভক্তি দান করো, তোমরা আমাকে এই ভিক্ষা দাও গো।
যেন কৃষ্ণ ভক্তি আমার ভাগ্যে ঘটে। তোমরা আমাকে ভিক্ষা দাও। কৃষ্ণ ভক্তি দান করুন। ভিক্ষা করে লালা ভিক্ষার ঝুলি নিয়ে গুরুদেবের চরণে প্রণাম করে বলেছে, গুরুদেব, এই যে ভিক্ষা নিয়ে আসলাম। লালা, সব বাড়ি থেকে ভিক্ষা নিয়েছিস? না গুরুদেব। জগৎ শেঠের বাড়িতে গিয়েছিস? না গুরুদেব। সবাই জানে জগৎ শেঠের সঙ্গে ঝগড়া হয়েছে, তার বাড়িতে যাই। তাই সনাতন গোস্বামী বললেন, লালা, তোর দক্ষিণা আমি গ্রহণ করতে পারলাম না। যে ভিক্ষা গ্রহণ করে তার অন্তরে মান অভিমান অহংকার থাকে, সেই ভিক্ষা আমি গ্রহণ করতে পারবো না। গুরুদেব, তাহলে আমাকে কি করতে হবে? যার বাড়ি থেকে তুই ভিক্ষা আনিসনি, জগৎ শেঠ জমিদার, তার বাড়িতে তোকে যেতে হবে। তার বাড়ি থেকে যদি ভিক্ষা আনতে পারিস তাহলে আমি গ্রহণ করব। লালা সব পরিত্যাগ করে গুরুচরণ আশ্রয় গ্রহণ করে যার সঙ্গে ঝগড়া চলছে তার বাড়িতে ভিক্ষার জন্য যাচ্ছে, ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে সেই জগৎ শেঠ জমিদারের বাড়িতে। দরজার সামনে দারোয়ান দাঁড়িয়ে আছে, ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে দরজার সামনে গিয়ে বলছে, ভিক্ষা দেহি। আর যেই দারোয়ান দেখেছে লালা জমিদার এসেছে ভিক্ষা করতে, চিৎকার করে জগৎ শেঠকে ডাকছে, হুজুর, লালা জমিদার তোমার বাড়িতে ভিক্ষার জন্য দরজায় দাঁড়িয়ে আছে, আমি কি ভিক্ষা দিয়ে দিব? সে দোতলা থেকে বলছে, না রে, যে লালা আজকে ভিক্ষার জন্য আমার দ্বারে এসেছে, তোর হাত দিয়ে আমি ভিক্ষা দিব না রে। এতদিনে বুঝিলাম, দোতলায় দোতলায় ঘুরলাম, নিচে না নামলে বোঝা যায় না রে। না রে, তোর হাত দিয়ে আমি ভিক্ষা দিব না। যে লালা জমিদার আজকে আমার বাড়িতে এসেছে, আমি নিজে হাতে ভিক্ষা দিব। সেই জগৎ শেঠ নিচে নেমে রত্ন ভাণ্ডারে গেলেন, স্বর্ণ ভাণ্ডারে গিয়ে দেখছে যে যেটা নাই সেটাই তো দিতে হবে। এটা নিচ্ছে, ওটা নিচ্ছে, বলছে সব তো লালার ছিল। একটা সোনার মোহর হাতে নিয়ে গায়ে বস্ত্র দিয়ে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। আজকে জমিদার ভিক্ষার জন্য এই জগৎ শেঠের বাড়িতে এসেছে, আর জগৎ শেঠ তিনিও তো জমিদার। দুইজনে মামলা চলছে, ঝগড়া চলছে। এক জমিদার ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, আর এক জমিদার ভিক্ষা দেওয়ার জন্য সোনার মোহর হাতে নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। দুজন দুজনকে দেখে কাঁদতে লাগলে, কাঁদতে কাঁদতে বলছে, আয় ভাই আমার কাছে আয় ভাই, বলি আয় ভাই আমার কাছে আয় ভাই, বলি কতদিন হবে তোমার সঙ্গ ছাড়া, বলি আয় ভাই আমার কাছে আয় ভাই, বলি কতদিন হবে তোমার সঙ্গ ছাড়া। এই বলে দুইজন জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। একটা সোনার মোহর হাতে নিয়ে বলছে, ভাই দিবার মতো তো আমার কিচ্ছু নাই, এই মোহরটা নাও। লালা ঝুলি ফিরিয়ে নিয়ে বলছে, না ভাই, ওই রকম মোহর আমার অনেক ছিল, আমার বাড়িতে অনেক সোনার মোহর আছে, ওই রকম মোহর প্রয়োজন নেই, তুমি একটু গুরু দক্ষিণার জন্য এক মুষ্টি চাল ভিক্ষা দাও। জগৎ শেঠ বললেন, লালা, যে সোনার মোহরের জন্য মানুষ পাগল হয়ে যায়, আজকে তুই কি সম্পদ পেয়েছিস রে? সোনার মোহর তোর কাছে আজ তুচ্ছ হয়ে গেল।
বল তুই কি ধন পেয়েছিস? লালা বলছে, ভাই ধন নিবি? এই ধন যদি নিতে চাস, এই জমিদারের পোশাক খুলে ফেলে জমিদারের গেট পার হয়ে আয়, আমরা দুই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে গুরুচরণে আশ্রয় গ্রহণ করে হরিভজনে মেতে যায়। তাই লালার কথায় জগৎ জমিদারের পোশাক খুলে দিয়ে সাধু বেশ ধরে দুই ভাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাঁদতে কাঁদতে গুরুদেবের কাছে যাচ্ছে আর বলছে, আমায় চিরকাল করে দাও আমারে দয়াল হে, আমায় চিরকাল করে দাও আমারে, চাই না আমি ধনী হতে, চাই না কুল, জন্মে জন্মে পাই যেন তোমার যুগল চরণ। দয়াল হে, আমায় চিরকাল করে দাও আমারে, চাই না আমি ধনী হতে, চাই না কুল জন্মে জন্মে পাই যেন তোমার যুগল চরণ, চাই না আমি ধনী হতে, চাই না কুল জন্মে জন্মে পাই যেন তোমার যুগল চরণ। দুই ভাই গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে গুরুদেবের চরণে প্রণাম করে বলছে, গুরুদেব, তুমি যে বলেছিলে ভিক্ষা নিয়ে আসবে, এই যে গুরুদেব নিয়ে এসেছি, আমার বন্ধু জগৎ নিয়ে এসেছি। তাই সনাতন গোস্বামী মাথায় হাত বুলিয়ে বললেন, ধন্য, কারণ তুই একজনকে এই পথে নিয়ে আসতে পারছিস, কারণ সবাই তো আর আনতে পারে না। তোর জীবন ধন্য রে, তুই আজকে ভগবত ভক্তি লাভ করবে। আমি তোমাকে আশীর্বাদ করলাম, তোমরা দুই ভাই ভজনে অগ্রসর হয়ে ভগবানের পার্শ্ব প্রেম ভক্তি লাভ করো। সেই আজও আছে বৃন্দাবনে জগৎ শেঠের মন্দিরে সোনার তাল গাছ। বৃন্দাবনে যদি কেউ যান, দর্শন করবে জগৎ শেঠের বাড়ি এবং সোনার তাল গাছ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ।